বোনকে একটু আদর করে দিয়ে দাদা স্কুলে বেরিয়ে যাচ্ছি। আজকে শুক্রবার, তাই দীপ পরেছে আজকে পিটি ড্রেস, সব সাদা, জুতো সাদা, মোজা সাদা, জামা প্যান্ট সাদা, সব কিছুই সাদা পরেছে, তাই না? তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দেখতেই পাচ্ছ ছেলেকে রেডি করে দিয়েছি, ছেলে আজকে স্কুলে চলে যাচ্ছে। চলো আজকে দিনটা শুরু করা যাক, চলো এবারে। তো আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই, কিন্তু মানে ওয়েদার যে খুব গরম, খুব গরমও নয়, মানে মিডিয়াম ভালো। এদিকে দিশা উঠে পড়েছে বলেছিলাম তো, দিশাকে তুলে দিয়ে বিছানা ঝেড়ে দিয়ে ওকে হচ্ছে ব্রাশটা দিলাম, তুই ব্রাশ কর আমি বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে রীতিমতো সেই কাজই হচ্ছে, তো ও ব্রাশ করছে আর কত ঢং করছে দেখেছো মেয়েটা, কত কি জানে কত কি বলে তার নেই ঠিক, সারাদিন মুখে বক বক করতে থাকে, বক বক করতে থাকে। সেই দিনে শপিংয়ে গেছি, তো দোকানে বলছে এ কখন চুপ করে থাকে? আমি বলি যখন ঘুম মানে ঘুমিয়ে থাকে, সারাদিনে দুবার ঘুমায়, একটা রাতের বেলা ঘুমায় রাতের ঘুম, আর একবার ঘুমায় দুপুরে ভাতের ঘুম, দুপুরে ভাত খেয়ে তারপরে ঘুমায়, তখনই চুপ করে থাকে ব্যাস। এই দেখো এখন ঘড়িতে বাজে 8:30। এনার অবস্থা দেখো, মুখ টুক ধুয়ে বিস্কুট টিস্কুট খাবো না, মা আমাকে আগে সাজুনি দাও, আমি সাজুনি নিয়ে সাজবো। তো কোথায় যাবি রে তুই সেজে গুজে? বলছে আমি ঠাকুর দেখতে যাব। আসলে আমাদের জানলার কাছেই মানে আমাদের মানে কি বলবো দুর্গাপূজার লাইটটা জ্বেলেছে তো, মানে সন্ধে হলেই আমাদের ঘরে লাইটটা পড়ে, বেশ ফাঁকা লাগে, সেই জন্য ওরও খুব মজা লাগে সন্ধে হলেই। সেই জন্য বলছে আমি সেজে গুজে ঠাকুর দেখতে যাব। তো এই হচ্ছে ওর কথা। তাই সকাল সকাল সাজতে গুজতে বসে গেছে। বলো তো কারা পারো এরকম সকাল সকাল সাজুনি নিয়ে বসে পড়তে? দিশা পারে এটা। এদিকে দেখো ওর বাবা বাজার নিয়ে চলে এসেছে, একদিকে আছে মাছ সবজি বাজার, আর একদিকে আছে আমাদের চাল। তো এই যে চালের বস্তা একবারে নিয়ে চলে আসে, 25 কিলোর বস্তা নিয়ে চলে আসে, এখনও হয়ে যায় মোটামুটি 2 মাস হয়ে যায় আমাদের। তো তারপর লোকজন বেশি হলে তখন হয়তো হয় না 2 মাস, তো ধরো আমার মা ছিল 2 মাস হতো না, তো এইরকম করে আর কি, কেউ আসলো বাড়িতে তখন হলো না, নাহলে হয়ে যায়। তো যাই হোক চলো এবারে দেখি বাজারে কি নিয়ে আসলো, তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। তখন আর করতে পারলাম না ভিডিওটা, একবারে রান্নার কাছে চলে আসলাম। মেয়েকে খাইটাই এই যে একদিকে মাছ ভাজা করছি, একদিকে ভাত হচ্ছে, একদিকে সবজি কাটছি, এই মানে তাড়াহুড়ো করতে হচ্ছে। এই দেখো এনেছে চারা মাছ আর ওদের জন্য কাটা পোনা মাছের পেটি এনেছে। এইদিকে মেয়ে দেখো উপর থেকে ঘুরে আসা হয়ে গেল, ওদিকে আমার রান্নাও হয়ে গেল, এদিকে ফলও কেটে দিলাম, মেয়েটা ফল খেয়ে চলে যাবে স্কুলে। এই দেখো মৌসুমি লেবু নিয়ে এসেছে ওর বাবা বাজার থেকে, তো সেটাই কেটে দিলাম, একটু উপর থেকে নুন ছড়িয়ে দিলাম ভালো লাগবে বলে।
তো এই যে খেতে বসে গেছে। মেয়ে আমার ফল খেতে ভীষণই ভালোবাসে, ছেলেটা অতটা পছন্দ করে না, খায় কম। তো খায় দিলে খাবে, কিন্তু কি বলো তো ও সময়ও পায় না, এমনই অবস্থা। স্কুল পড়া সব কিছু মিলেমিশে ঘন্ট হয়ে গেছে। এই দেখো আমাদের মা বেরিয়ে, মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গা সব বেরিয়ে পড়েছে স্কুলে যাবে বলে। ওর দাদা স্কুলে চলে যায় তো তারপর থেকে ওর আর ভালো লাগে না একা একা কী করবে সারাটা দিন, ওই জন্য স্নান করিয়ে দাও, আমি স্কুলে যাব, আমি স্কুলে যাব। তো এই দেখো আমাদের প্যান্ডেলটা অলমোস্ট রেডি হয়ে এসছে, আর কিছু অল্প কাজ বাকি আছে, কিন্তু প্যান্ডেলের ভেতরে ঠাকুর চলে আসেছে, কিন্তু ভেতরে ঠাকুরের মূর্তি আছে, তোমাদের দেখাতে পারলাম না, বাইরটা দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও প্যান্ডেলটা। এইদিকে দিশাকে দিয়ে এসে সোজা চলে আসলাম ছাদে। রোদ্দুর বেরায়নি, হালকা হালকা তাপ আছে, তো জামা কাপড়ও বেশি তেমন নেই, যেগুলো পরা জামা কাপড় সেইগুলোই দিয়ে গেলাম, শুকিয়ে যাবে। তো এই দেখো কতগুলো কাকাবু মুড়ি ছড়িয়ে দিয়েছে ছাদের মধ্যে, পায়রা এসে খাবে বলে। তারপর নিচে এসে দেখো আমি রেডি হয়ে পড়লাম ছেলেকে নিতে যাব বলে। এই যে ছেলেকে আজকে অনেক দেরি করে ছেড়েছে, কি বলো তো আটকে রেখেছিল, ম্যাম বলেছে তোকে সন্ধ্যের সময় ছাড়বো। ওকে নয়, ওর আরও বন্ধু 4-5 জন মিলে এত বদমাশি করেছে, পিটি ক্লাসের সময় নাকি সবাই মিলে গল্প করছিল, পিটি করেনি, সেই জন্য ওদেরকে রেখে দিয়েছে। 4-5 জন মিলে তো স্কুলে কেঁদেই দিয়েছে, যেই বলেছে ওদেরকে সন্ধ্যের সময় ছাড়বে। কি হাসি আমরা পেরেন্টসরা, জানো তো। তো এইদিকে দেখো এসে স্নান টান করিয়ে দিলাম। এই খেলনাটা সেই দিন শপিং করতে গিয়ে কিনেছে, সেটাই দেখাচ্ছে। চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। গরম গরম ভাত করেছি, এইদিকে আছে উচ্ছে কাঁচকলা আলু দিয়ে একটা পাতলা মতো ঝোল করেছি, মানে একটু ঝোল ঝোল রেখেছি যাতে ওর বাবা ভাতে মাখিয়ে খেতে পারে। এইদিকে আছে এটা শাপলা, শাপলার তরকারি আমাদের নয়, উপরে কাকাবাবুদের। আর এই যে মাছের ঝাল করেছি সর্ষে বাটা পোস্ত দিয়ে। আর এদিকে আছে চিচিঙে ভাজা, আমার ছেলে মেয়েরা খেতে খুবই ভালোবাসে এই ভাজাটা। এই তো আজকের মেনু, একে দিয়ে হয়ে যাবে। চলো ছেলে বললো মা আজকে একটা খাতা দিয়েছে, মানে পরীক্ষার রেজাল্ট দিয়েছে, ওদের তো সপ্তাহে সপ্তাহে পরীক্ষা হয় 10 নম্বরে করে, সেটাই দেখাচ্ছে। আজকে হয়েছিল ইংলিশ, এই যে 9 পেয়েছে, 10-এর মধ্যে 9 পেয়েছে। মোটামুটি এখন ভালোই মার্কস তুলে আনে। বাড়িতে আমি তো একদমই বসাতে সময় পাই না, আর মানে আমি সময় পেলেও ও সময় পায় না, কখন বসবে বলো। 7টায় সকালবেলা স্কুল থেকে আসলো, এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো দুপুরে, তারপরে বিকেলবেলাটা একটু খেললো টেললো বোনের সাথে, তারপরে সন্ধ্যে 7টা থেকে একবারে 9:30 10টা অবধি আন্টি পড়াতে থাকে, তো আর সময় পায় না। চলো এইদিকে মেয়েও চলে এসেছে। চলো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা করে ফলো করে দিও। এই দেখো মেয়েটা উঠতে গিয়ে পড়ে গেল। যাই হোক চলো এবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা বাই। চলো দিশা অনেক কথা বলো, শুনে নাও। চলো টাটা।
এরকম করে দাঁড়িয়েছে ই করে,
তারপরে গন্ডা নিয়ে এলো,
গন্ডার নিয়ে এলো, তারপরে কাকে মারবে বলে?
ওই যে একটা মাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপর গণেশ দাদা কি করলো?
আদর।
আদর করলো, আচ্ছা।
তারপরে গলিয়াকে এরকম ঘুষি মেরে দিল।
হ্যাঁ, আচ্ছা,
এরকম ঠাকুরই এরকম হাত ছিল না, এরকম।
হ্যাঁ।
আমি। করি।